ওই তো যেন আমার অর্ধাঙ্গিনী সুশীলা আমার কাছে পত্র পাঠিয়েছে, ওই চম্পকনগরে ঘর রয়েছে সাত সদাগর, তারই পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দর, সে আমার সুশীলাকে নিয়ে, তার মান সম্মান নিয়ে, তার ইজ্জত নিয়ে খেলেছে ছিনিমিনি খেলা। তাই তো এই আমার বুকে জ্বলে উঠেছে সে হিংসার আগুন। ওহে কুলঙ্গর শ্রীমান দুর্লভ লক্ষিন্দর, আর তোর স্তর নেই। এই বাণিজ্য সমাপ্তি করে দিয়ে এই মুহূর্তে এক এক করে সকল মাঝি মালদারিদেরকে নিয়ে সঙ্গে নিয়ে আমি পাহারা দেব, রওনা দেব আমি সেই আমার শঙ্কপুরে। কোথায় মাঝি ভাই?
বাবু,
মহারাজ।
মাঝি ভাই
বাবু পেন নাম বাবু,
আশীর্বাদ করি মাঝি ভাই।
প্রণাম হয় রাজামশাই।
আমাদের আমাদের ডাকলেন?
মাঝি ভাই, তোমরা প্রতিদিন বলতে না কি আমরা দেশে ফিরে যাব, তাই তো তোমাদের কোনো চিন্তা করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, চিন্তা করব না।
আমি মনে ঠাই নিয়েছি, আজই আমরা রওনা দেব ওই আমরা শঙ্কপুরে।
হ্যাঁ,
বেশ রাজা মশাই, তাড়াতাড়ি চলেন, আমার চুল বেড়ে গেল, চুল কাটাতে হবে।
বেশ, তোমাদের ওই সুমধুর কণ্ঠে আমায় গান শোনাতে শোনাতে নিয়ে চলো ওই শঙ্কপুরে।
চলো ভাইয়া, তুমি একটা কোকিল কণ্ঠে একটা গান শোনো।
জয় শিব শম্ভুর জয়, জয় শিব শম্ভুর জয়। চলো মাঝি ভাই চলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আহা ও আ ও ও মনে মাঝি রে তুই
অপূর্ব
খেয়াতে দিলি রে পালে তুলে, যাবি রে ভেসে না জানে কোন
হরিও
চলো।
ও মনে মাঝি রে তুই খিয়াতে দে না রে পালে তুলে, যাবি রে ভেসে না জানে কোন দেশে, যাবি রে ভেসে না জানে কোন দেশে।
জয় শিব শম্ভুর জয়।
জয় হো। হারাইলি তুই সকল সাথী, ঘনিয়ে এলো আধারে রাতি। মনে মাঝি রে তুই খেয়াতে দে না রে পাল তুলে, যাবি রে ভেসে না জানে কোন
সুযোগ বেহুলা অপূর্ব মাঝি ভাই, অপূর্ব।
না জানে কোন দেশে। আহো।
এ কি মাঝি ভাই, এ কি দেখতে পাই?
হ্যাঁ
দৃষ্টি আকর্ষণ করেছে, দেখো না কেন? ও দূরে যেন কি ভেসে আছে। তবে কি আমাদের মতন কেউ বাণিজ্য করতে এসেছে? না মাঝি ভাই,
বলেন রাজামশাই।
তার দিকে এগিয়ে নিয়ে চলো আমার এই ডিঙাখানা।
বাবু, এই যে এইটা দূরে, এইটা দূরে, ওই যে লাল দিয়া, লাল দিয়াটা, লাল দিয়া আসছে।
হে মাঝি ভাই, মাঝি ভাই, তুমি এগিয়ে নিয়ে চলো, তার দিকে দেখে আসবো তারা কে রয়েছে।
হ্যাঁ আসো আসো আসো।
এ কি, এ কি মাঝি ভাই, এ কি দেখতে পাই?
রাজামশাই,
শালার মন্দাস, কলার ভেলা, দেখতে পাই একটি যেন কচি কাঁচা মেয়ে এই সাগর জলে ভেসে যাচ্ছে। না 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 না, এ কি
রাজামশাই,
আমায় দেখেছে? আমার মনে যে প্রশ্ন জাগে।
ছেড়ে দেন, চলেন আমরা আমরা বাড়ি ফিরে যাই, বাড়ি
ছেড়ে দেন।
দাঁড়াও মাঝি ভাই।
ফিরে চলেন চলেন।
অগমা,
ওগো বাবা,
বলো তুমি কেন এই সাগর জলে ভাসছো?
আমি
হে
আমি বড়ই জনম দক্ষিণী গো।
জনম দুঃখিনী,
আমি একটি আশায় ভেসেছি এই সাগরে জলে, আমার মৃত স্বামীর প্রাণ ফেরাবো বলে।
তোমার মৃত স্বামী, তুমি জানতে পারি ওই তোমার ভেলাতে রয়েছে তোমার ওই মৃত স্বামী।
হ্যাঁ বাবা।
তোমার স্বামীর এমন কি হয়েছে আমায় তুমি বলো।
বাবা গো, দিন রাত্রি মাসের ঘরে আমার স্বামীকে দংশন করেছে পদ্মারি কালে নাগে।
হ্যাঁ, পদ্মার কাল লাগে।
তাই তো স্বামীকে নিয়ে ভেসেছিলাম সাগরে, ভেসে ভেসে যাচ্ছি আমি ওই দেবতা নগরে, আমার স্বামীর প্রাণ ফেরাবো বলে।
শোনো মা, অমন করে তুমি আর ভেসে যাও। আমি হচ্ছি দানি রাজা, সকলকে আমি অন্ন দান করি, বস্ত্র দান করি। তাই তো আমি তোমায় বুঝিয়ে বলি, চলো আমার সঙ্গে তুমি চলো। আমার তো কোনো সন্তান এবং সংকিত নয়, আমি তোমায় আমার নিজের মেয়ের, তুমি আমার নিজের মেয়ের আশ্রয় তোমায় আমি দেব।
বাবা
হ্যাঁ
না বাবা, আমি যাব না। আমি যদি তোমার সঙ্গে ফিরে যাই হয়তো আমি সুখে থাকবো, কিন্তু আমার স্বামীর যে আমি আর কোনোদিনও দেখা পাবো না।
হ্যাঁ,
একটি নারী স্বামীকে ছাড়া কেমন করে বাঁচবে? আমি যাব না বাবা।
সত্যিই বলেছ, এই তো হয়েছে সতী নারী। সতী নারী না হলে কি কখনো তার পতিকে নিয়ে নিজে বক্ষে ধারণ করে ভাসতে ভাসতে কেউ যায়? তবে জানো মা,
বলে বাবা,
তোমার এই দুঃখের কথা শুনে আমার এই হৃদয়ে একটি প্রশ্ন আর জাগে। আমি যদি ফিরে যাই আমাদের নিজের রাজ্যে, আমায় যদি কেউ বলে কি এই পথে কেউ ভেসে গেছিল, তবে আমি কি পরিচয় দেব? তাই তো শুধুমাত্র আমি চাই ওই তোমার শ্বশুরের পরিচয়।
বাবা, শ্বশুরের পরিচয় নেবে।
হ্যাঁ,
আমার শ্বশুর ঘর হচ্ছে চম্পকনগরে বাবা।
চম্পকনগর। তারপর তারপর
শ্বশুরের নাম তো মুখে নিতে নয়, আমি আকারে বলবো, আপনারা ইঙ্গিতে বুঝে নেবেন।
বেশ, আমি ইঙ্গতে বুঝে নেব।
পূর্ণিমাতে রজনীতে পূর্ণ হয় গো প্রভাকাশে, সেও নামে শ্বশুর সদাগর। পূর্ণিমাতে রজনীতে উদিত হয় পূব আকাশে, সেও নামে শ্বশুর বাবা হয়।
পূর্ণিমাতে উদয় হয় লক্ষ তারার মাঝে রই। মাঝি ভাই, ও মাঝি ভাই,
হ্যাঁ হ্যাঁ হো
পূর্ণিমাতে উদয় হয় লক্ষ তারার মাঝে রই, তার নাম কি?
হ্যাঁ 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 চাঁদ।
চাঁদ।
হ্যাঁ
তবে কি মা, তোমার শ্বশুর ঠাকুরের নাম চাঁদ?
অবশেষে সদাগর যুক্ত
চাঁদ সদাগর।
হ্যাঁ হ্যাঁ
তবে জানতে পারি তোমার শাশুড়ির নাম কি?
হলো রণ হয় মা বনে যে নয়নে যে রয়, সেও নামে শাশুড়ি মা হয়।
হলুদ বরণ রয় মা বোনেদের কর্ণে রয়।
সোনা,
ওগো,
হ্যাঁ
রাজামশাই শোনা শোনা।
অবশেষে কয়াকারে যুক্ত।
সনেকা, তুমি জানতে পারি তোমার স্বামীর নাম কি?
হ্যাঁ বাবা, আমি বলবো।
বলো।
রাম সীতা বনে যে যায়, তাহার সঙ্গে যে বা যে যায়, সেই নামে স্বামী আমার হয়।
মাঝি ভাই,
হ্যাঁ
চোদ্দ বছর বনবাসে যায়,
হ্যাঁ,
রাম সীতার সঙ্গে রয়, তার নামখানা কি?
আমি জানি, হনুমান।
কি?
হনুমান
হনুমান নয়, হনুমান নয়,
হ্যাঁ, তা তো
হনুমান।
রয়েছে লক্ষণ।
মাথা বুদ্ধি নাই।
তবে কি তোমার নামের, তোমার স্বামীর নাম লক্ষণ?
হনুমান।
হয়নি গো সম্পূর্ণভাবে, অলঙ্কার দিয়ে সাজাতে হবে।
তবে কি, তবে কি, তবে কি? লক্ষণ, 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 শ্রীমান দুর্লভ লক্ষ্মীধর
হ্যাঁ বাবা।
সুন্দরী,
সে কি বাবা, আজ তুমি আমার পরিচয় পেয়ে আমায় সুন্দরী বলে উপহাস করছো?
তুমি শোনো,
এই নাবালিকা কন্যার প্রতি তোমার কি দয়া হয় না? তোমার কি করুণা হয় না?
তুমি শোনো সুন্দরী শোনো, সেই অন্য কেউ নয়, তোমার কলেজে রয়েছে, সেটি হচ্ছে আমার ভাগ্নে ঠাকুর। সে যে তার মামির সঙ্গে তার মান সম্মান নিয়ে তার ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা করেছে, তাই তো আমি তোমায়ও ছেড়ে দেব না। আমার সুশীলার পরিশোধ আমি তোমার কাছ থেকে নেব সুন্দরী।
যদি যদি আপনি আমার স্বামীর মামা হন, তাহলে আপনি আমার সম্পর্কে মামা শ্বশুর।
এই
তো বছরের প্রণাম হয় মামা শ্বশুর।
প্রণাম জানিয়ে আমায় লজ্জা দিও না। দাও তোমার স্বামীকে আমার হস্তে তুলে। এই মুহূর্তে তোমার স্বামীর চুলের মুঠি ধরে এই দুরন্ত সাগর জলে আমি ফেলবো ছুড়ে, আর আমি তোমায় আমার বামেশ্বরী করে নিয়ে যাবো আমার ওই শঙ্কপুরে।
না,
হে সুন্দরী হে,
হে ভগবান, হে কথা শোনাও যে মহাপাপ। আপনি আমার শ্বশুর, শ্বশুরের কথা অর্থাৎ হচ্ছে বাবার সমান। আপনি আমাকে এইভাবে কটু কথা বলতে পারেন না।
তুমি শোনো সুন্দরী, তুমি হেসে হেসে পাশে বসে দাও হে আলিঙ্গন, তুমি হেসে হেসে এসো দাও হে আলিঙ্গন প্রিয়ে শীতল করো মন। এসো দাও হে আলিঙ্গন প্রিয়ে শীতল করো মন। এসো এসো। তুমি হেসে হেসে পাশে বসে দাও হে আলিঙ্গন। এই সুন্দরী, আমি হচ্ছি দাঁড়ি রাজা, আমি তোমায় বুঝিয়ে বলি, এসো আমার এই ডিঙ্গাতে তুমি উঠে পড়ো, আমি তোমায় রাজরানী করে রাখবো আমার এই শঙ্খপুরে।
ছেড়ে দাও।
তবে আর বিলম্ব নয় প্রয়োজন, যদি তুমি নিজ ইচ্ছায় না আসো
কি করবেন?
আমি জোর করতে বাধ্য হব। জোর করে আমার এই ডিঙ্গার উপরে তোমায় তুলে ধর।
আপনি দানি গো, আপনি দানি ও গো মামা শ্বশুর গো, চরণ ধরে বলি মামা, বলি যে আপনারে বলি, পথ ছাড়ো ও গো মামা, বলি যে আপনারে বলি,
এসো সুন্দরী এসো।
ভাগ্নে বউ হয় গো মামা মেয়ের সমান বলি। না, আমার গায়ে হাত বাড়ালে কুষ্ঠ বেদি হবে,
কখনো নয়
আমার গায়ে হাত বাড়ালে চক্ষু অন্ধ হবে।
না।
না, আসবেন না বাবা, আসবেন না, নইলে আপনার আপনার নিশ্চয়ই বিপদ হবে।
এই সুন্দরী, বিপদ!
আসবেন না। আজ আপনি সতীকে, আজ আপনি
আমার বিপদ হবে কিছুতেই নয় সুন্দরী, তোমার ওই মুখের অভিশাপে আমার কিচ্ছুটি হবে না।
বাবা,
তাই তো এসো আমার কাছে, এসো এসো
আমি আমি আপনাকে সাবধান করে দিচ্ছি, যদি আপনি আমার গায়ে হাত বাড়ান বিপদ অনিবার্য।
এসো এসো এসো
না, আপনি যখন আপনি যখন সতীর গায়ে কাঁটা দিয়েছেন, সতীকে কলঙ্কিনী বলেছেন, তাই এই মুহূর্তে আপনাকে অভিশাপ করলাম, হাতে থাকুন আপনি অন্ধ হয়ে।
এসো এসো। আহ আহ এ কি মাঝি ভাই, মাঝি ভাই, এ কি, আমি যে নয়নে দেখতে পাই না মাঝি ভাই, তোমরা কোথায়?
বাবু কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি সত্যি দেখতে পাচ্ছেন না?
আহ সে
হ্যাঁ,
আমি যে আর চোখে দেখতে পাই না, আমি যে আমি যে দৃষ্টি হারিয়ে ফেলেছি মাঝি ভাই।
এক কাজ করেন,
কোথায় সেই দেবী?
এক কাজ করেন, হ্যাঁ আসো।
তার কাছে আমায় নিয়ে যাও, তার কাছে আমায় নিয়ে যাও।
এই যে দেবী, হাত জোর করো, হাত জোর করে ক্ষমা চাও।
ওগো মা,
এই এদিকে না, এটা কলার গাছ আছে, এদিকে আছে।
ওগো মা, আমি যে ভুল করে ফেলেছি, তুমি হচ্ছ আমার ভাগনা বউ। ভাগনা বউ মানে আমার তুমি মেয়ে সমতুল্য। আমি যে যা অন্যায় করেছি আর কখনো এই অন্যায় করব না, আমায় তুমি ক্ষমা করো।
বাবা, ভুল মানুষ মাত্রই করে, যে ভুলকে বুঝতে পারে ভুলকে সংশোধন সংশোধন করার জন্য ওই নয়ন থেকে জল ফেলে, সে তো হলো প্রকৃতি মানুষ।
হ্যাঁ,
বাবা, আপনি শুধু আমায় কথা দিন, যে কোন নজরে আপনি আমার দিকে চেয়েছেন, নিজের অর্ধাঙ্গিনীকে ছাড়া সকল নারীকে মা বোনেরই চোখে দেখবেন।
আমি কথা দিলাম, আমি নিজের নারী ছাড়া অন্য নারীর দিকে আমি দৃষ্টি দিয়ে দেখব না। আমি তোমায় কথা দিলাম।
জয় মা মনসার জয়।
এ কি, এ তো আবার আমি আমার নয়ন দৃষ্টি ফিরিয়ে পেয়েছি। মা চলো, মা চলো, আমাদের সেই শঙ্করপুরে চলো।
বাবা, আমি যদি শঙ্করপুরে ফিরে যাই আপনার ভাগ্নিকে ফেরানো হবে না, আমি যাব না বাবা।
হ্যাঁ বেশ,
আপনি আমায় প্রাণ ভরে আশীর্বাদ করুন।
আশীর্বাদ করি রে মা, তুই যেন ওই স্বর্গলোক থেকে তোর ওই শঙ্খ সিঁদুরকে ফিরিয়ে নিয়ে আসতে পারিস।